ঈশ্বরগঞ্জ উপজেলার ঈদ মার্কেট।
J TV, জনতার টিভি।
আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে ঈশ্বরগঞ্জ উপজেলার পোশাকের দোকানগুলোতে কেনাকাটা শুরু হয়েছে। ঈশ্বরগঞ্জ উপজেলা সদরের কয়েকটি পোশাক মার্কেটের আংশিক চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। অধিকাংশ পোশাকের দোকানে নিত্য নতুন ডিজাইনের পোশাক আনা হয়েছে। বিশেষ করে মহিলাদের জন্য আনা হয়েছে নিত্য নতুন আধুনিক ডিজাইনের পোশাক। যে দোকানের চিত্রটুকু দেখছেন, এই দোকানটির নাম হচ্ছে bye bye fashion. Bye bye ফ্যাশনের মালিক বলেছেন যে বাজারে নতুন যে ধরনের ডিজাইনের পোশাক আসছে সবগুলোই ওনার দোকানে রয়েছে। ঈশ্বরগঞ্জ উপজেলা সদরের অধিকাংশ পোশাকের দোকানে রয়েছে ক্রেতাদের ভিড়। পোশাকের দোকানগুলোতে মহিলা ক্রেতাদের সংখ্যাই সবচেয়ে বেশি। যারা পোশাক মার্কেটে পোশাক ক্রয় করতে যাবেন তারা অবশ্যই মানি ব্যাগ এবং মোবাইল সাবধানে রাখবেন। পোশাক মার্কেট এবং জনসাধারণের ভিড়ের মধ্যে কিন্তু চোরেরা উৎপেতে থাকে। কাজেই ক্রেতা সাধারণ এবং ব্যবসায়ীরা খুবই সতর্কতা অবলম্বন করুন। ঈদ হোক সবার জন্য আনন্দময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।